Welcome to back my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের রসালো মোরব্বা। আম ফুরিয়ে যাওয়ার আগে আপনিও বানিয়ে নিন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তাহলে কিভাবে তৈরি করছি দেখে নিন। কতগুলো কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিব। আর আমের আটি যাতে শক্ত না থাকে এমন ধরনের আম নিতে হবে। খোসা ছাড়ানোর পর আমটাকে দুইটা ভাগ করে কেটে নিব। ভিতরে যে বীজ থাকে সেটাও ফেলে দিতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে আমটাকে ফুটা করে নিতে হবে। ভালোভাবে ফুটা করে নিব যাতে শিরায় দেওয়ার পর শিরাটা আমের ভেতর পর্যন্ত পৌঁছে। ভালোভাবে ফুটা করা হলে আমটা একেবারে নরম হয়ে যাবে। সবগুলো আম ফুটা করে নিয়েছি। আমগুলোকে চুন পানিতে ভিজিয়ে রাখবো। তার জন্য পাউডার চুন হাফ চামচ নিয়ে পানিতে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবো। তাহলে আমের ভেতরে যে টক ভাব থাকে সেটা চলে যাবে। ফিরে এলাম 5-6 ঘন্টা পর। চুন পানিতে ভিজিয়ে রাখার কারণে আমগুলো বেশ শক্ত হয়ে যাবে। এখন 2-3 বার পানি পরিবর্তন করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর ড্রাই করে নিতে হবে। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। খানিকটা ঘি দিয়ে গরম করে নিব। ঘি গরম হয়ে এলে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন মশলা থেকে ফ্লেভার বেরিয়ে আসবে তখন আম দিয়ে দিব। আম দিয়ে কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজার পর দিব পরিমাণ মতো চিনি, আর মিষ্টিটা ব্যালেন্স করার জন্য দিব সামান্য লবণ। এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ আম থেকেই পানি বেরিয়ে আসবে। আর পানি দিলে অল্প পরিমাণ দিতে হবে। কিছুক্ষণ জাল করার পর দেখুন আম থেকে বেশ অনেকটা পানি বেরিয়ে আসছে। পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে জাল করে নিব। ফাঁকে হালকা করে নাড়িয়ে দিতে হবে।
আরও কিছুক্ষণ জাল করার পর পানি শুকিয়ে শিরাটা ঘন হয়ে গেছে। এখন চুলা অফ করে পরিবেশন করে নিব। চুন পানিতে ভিজিয়ে রাখার কারণে এবং চিনির শিরায় দেওয়ার কারণে আমের এই মোরব্বাটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক আর কমেন্টস করতে একদমই ভুলে যাবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসব নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।